পরিচয়ের মধ্যে সর্বপ্রথম সূরা ফাতিহা, এটি কোরআনে কারিমের খুললে সর্বপ্রথম সূরা, এদিক থেকে এটাকে সূরাতুল ফাতিহা বলা হয়।
জি
সালাত আদায় করতে প্রথমে কোরআনের মধ্যে সূরা ফাতিহা পাঠ করা হয়, এই যে এদিক থেকেও সূরা ফাতিহা বলা হয়।
জি
কোরআন খুললেই প্রথমে যে সূরাটি সংযোগ করা হয়েছে প্রথমটাই হলো সূরা ফাতিহা, এই জন্য এটাকে সূরাতুল ফাতিহা বলা হয়।
শেখ, ফাতিহা বলতে আমরা কি বুঝি?
ফাতিহা বলতে শুরু করা, খোলা, ফাতহন, জি ভূমিকা বলতে পারি, এটা বলা যেতে পারে।
আমরা ভূমিকা যেটাকে বলতে পারি।
আর শেখ জালালউদ্দিন as-সুয়ুতি রাহিমাহুল্লাহ উনি তার আল ইতকান নামক গ্রন্থে সূরাতুল ফাতিহার পঁচিশটি নাম উল্লেখ করেছেন। তো এই পঁচিশটি নামের মধ্যে আমরা সবগুলো এখন বলতে পারবো না। এটাকে আবার আহলে ইলম দুই ভাগে ভাগ করেছেন, একটা তাওকিফি আর একটা হলো এমনি চিন্তা গবেষণা করে আহলে ইলম বের করেছেন।
জি জি
তাওকিফি বলতে এটাই বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নিজেই নাম রেখেছেন।
জি
যেমন ওয়ালাকাদ আতাইনা কাসাবা মিনাল মাসানি ওয়াল কোরআন আযীম, এখানে দুটো কথা বলা হয়েছে। যেহেতু এটা কোরআন, এই জন্য বলা হচ্ছে এটাকে তাওকিফি, মানে এখানে এই আয়াতটা আমাদের পরিবর্তন করার কোনো উপায় নেই, এটাকে অন্য নামে নাম করার কোনো সুযোগও নেই।
জি জি মানে এই নামগুলো সরাসরি আল্লাহ নিজে এরশাদ করেছেন।
আপনাকে সাবা মিনাল মাসানি দিয়েছি, সাবা সূরাতুল ফাতিহার সাতটা আয়াত আছে, মাসানি যেটা প্রত্যেকবারই পরপর বারবার পড়া হয়, এই জন্য সাবা মিনাল মাসানি বলা হয়েছে।
জি, বারবার পড়া হয়
ওয়াল কোরআনিল আজিম, এবং মহান কোরআন দেয়া হয়েছে।
কোরআন আল আজিম। জি,
এই জন্য আহলে ইলমদের মধ্যে অনেকে বলেছেন যে আফদাল সূরা মিনাল কোরআনিল করিম, কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা।
সুবহানাল্লাহ
আবু সাঈদ আল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে মসজিদে নববীতে তিনি রাসূলের পাশে দাঁড়িয়ে আছেন। রাসূল তার হাত ধরে বললেন যে আমি কি তোমাকে একটা সূরা বলবো, তোমাকে শিখাবো? এটা বলার পর রাসূল তার হাত ধরে বেরিয়ে যাচ্ছেন। তো উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে বলেছিলেন একটা সূরা বলবেন, ও তো বললেন না। তখন রাসূল বললেন তুমি সলাৎ শুরু করলে কোন সূরাটা পড়ো? তখন তিনি বললেন সূরা ফাতিহা পাঠ করলেন, বলে যে এটাই হলো আল কোরআনুল আজিম, মহাগ্রন্থ, মহা আল কোরআন, মহান আল কোরআন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এদিক থেকে এটা পেলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে উম্মুল কিতাব বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাবও বলা হয়েছে।
জি,
ফাতেহা এক শব্দ আর ফাতিহাতুল কিতাব আরেক শব্দ, এটা রাসূলের মুখনিসৃত শব্দ, এই জন্য এটাকেও তাওকিফি বলা হয়েছে।
আরেক শব্দ।
তারপরে তিনি এরপরে আল কোরআন আল আজিম, এটা আল্লাহ রাসূলও বলেছেন।
জি।
তো এইগুলো এটা এভাবে কয়েকটা হলো সূরা ফাতিহার পরিচয়ের মধ্যে পড়ে, আর বাকি সূরাতুশ শিফা বলা হয়েছে, সেটা হলো কারণটাকে এনে বলা হয়েছে, এই জন্য এটাকে সূরাতুশ শিফা বলা হয়েছে।
জি।
যেমন সাহাবা রাসূলের যুগে সাহাবা ইকরাম কোনো একটা গোত্র দিয়ে যাচ্ছিলেন, চাই তারা কাফের মুশরিক হোক অথবা একটা গোত্র,
জি।
তো গোত্রপতির ওখানে যাওয়ার সময় তখনকার সময় ছিল, এখন থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগের ইতিহাসে যদি যাই আমরা যাই দেখবো যে মুসাফিররা এসে আমাদের খানকায় থাকতো, কাছারি ঘরে থাকতো।
জি,
তো তখন এভাবে সন্ধ্যা হয়ে গিয়েছে, ওনারা একটু খাবার চাইলেন, দিল না লোকটা। তো পরে হঠাৎ করে ওকে ওই বিছুটি দংশন করেছে। তো দংশন করার পরে মালিককে বা গোত্রপতিকে সে সাহাবাদের কাছে লোক পাঠালো যে ওরা এটার কোনো চিকিৎসা জানে কিনা।
সেই বাড়ির মালিককে, জি, গোত্রপতিকে,
ওনারা আসলেন, সূরা তোর মধ্যে একজনে একজন সাহাবী সূরাতুল ফাতিহা পাঠ করে ফুঁ দিলেন, ভালো হয়ে গিয়েছে। তো এই ছাড়া এটা এটা ছাড়াও সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফা বলা হয়।
জি,
এই জন্য আমি আমাদের দর্শকদেরকে বলবো, দুনিয়াতে যত ধরনের অসুস্থতা আছে, মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা, তো শারীরিক অসুস্থতার জন্য সূরাতুল ফাতিহাটা পড়ে কোনো ইমামের কাছে যাওয়া লাগবে না, আমাদের উপস্থাপক আলামিন সাহেবের কাছে আসা লাগবে না। আপনি নিজে যদি আপনার স্ত্রী অসুস্থ হয় তাহলে সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফুঁ দিয়ে বলবেন যে একটু পান করো। তারপরে স্ত্রী হয়তো বলবে যে তুমি আর কি পারো, হুজুরের কাছে যাও। না, আপনি নিজেই দেন, অথবা বিশ্বাসটা নেই আজকের মধ্যে, আজকে হয়তো এই বিশ্বাসটা সৃষ্টি হবে
মানে আমাদের এই বিশ্বাসটা নেই আর কি। ইনশাআল্লাহ যারা শুনছেন দর্শকরা আশা করি এটা বুঝবেন।
ইনশাল্লাহ। এবং যদি স্বামী অসুস্থ হয় তাহলে স্ত্রী পানিতে ফুঁ দিয়ে সূরা ফাতিহা পড়ে ফুঁ দিয়ে পানি পান করতে দেবেন।
এবং ছোট বাচ্চারা আছে আমাদের ঘরে।
ছোট বাচ্চারা আছে, পানি ছিটা দেওয়া যেতে পারে, গোসল করাতে পারে পানিতে ফুঁ দিয়ে ইত্যাদি।
জি।
এটাকে আর রকিয়া আর শারঈয়া বলা হয়।